ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় আপনি যে চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস দিবেন, এই চল্লিশটা প্রতিষ্ঠান চয়েস কিভাবে দিবেন? তো আবেদন করার সময় আপনি চার নাম্বার যে স্টেপ আছে সেই চার নাম্বার স্টেপে গিয়ে আপনার যে সাবজেক্ট, সেই সাবজেক্টের সিলেক্ট করার পর আপনার যে অথরিটি, লেভেলস এবং সব পোস্ট, তারপর আপনার ডিস্ট্রিক্ট এবং থানা দিয়ে সার্চ করার পরে মোট আপনার যেই প্রতিষ্ঠানগুলো আছে যেগুলোতে এখন শূন্য পদ আছে সেই শূন্য পদের প্রতিষ্ঠানগুলোর লিস্ট চলে আসবে। তো এই লিস্ট থেকে আপনাকে মূলত চল্লিশটা সিলেক্ট করতে হবে। কিন্তু যাদের মার্ক আসলে কম, চল্লিশ থেকে পঞ্চাশ, অনেকের মার্ক পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, তো এই যে বিভিন্ন ধরনের মার্কের যে ক্যাটাগরি, তাহলে এই মার্ক যাদের কম বা যাদের বেশি, কোনটা আপনাদের জন্য সুবিধা কোনটা আপনাদের অসুবিধা, সেটাই আপনারা আজকে ভিডিওতে জানতে পারবো। তো এই আবেদন কিভাবে করতে হয় সেটার যে ভিডিওটা সেটা কমেন্টে থাকবে, অবশ্যই দেখে নেবেন আবেদন কিভাবে করতে হবে। তো যাদের মার্ক আসলে একষট্টি থেকে সত্তর বা তারও বেশি, তাদের কিন্তু নাম্বারটা একটু বেশি। তো এই যাদের নাম্বারটা বেশি তাদের চাকরি তো নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু এখানে আপনার প্রতিষ্ঠান চয়েসের ক্ষেত্রে একটা জিনিস গুরুত্বপূর্ণ যে আপনি যদি বিভাগীয় শহরে কিংবা জেলার মধ্যে যে সকল স্বনামধন্য প্রতিষ্ঠান এবং যে সকল প্রতিষ্ঠান সবসময় ভালো করে সেই সকল প্রতিষ্ঠানগুলো যদি চয়েস করেন, সেই প্রতিষ্ঠানগুলোতে আপনি অবশ্যই এখানে সুযোগ পাবেন এবং এই প্রতিষ্ঠানগুলোতে সুযোগ সুবিধা বেশি। আপনার যেই NTRCA এর যেই বেতন, সেই বেতনের বাইরেও প্রতিষ্ঠান কিন্তু নিজস্ব একটা ইনকাম আছে, সেই ইনকাম থেকেও তারা একটা পার্সেন্টেজ এই সকল প্রতিষ্ঠানগুলো সাধারণত দিয়ে থাকে। অনেক ক্ষেত্রে এই সকল প্রতিষ্ঠান পনেরো বিশ হাজার কিংবা তিরিশ হাজার টাকাও মাসে এইগুলো হচ্ছে ইনকামের একটা অংশ আপনাকে দেয়। আবার বিভিন্ন জেলার একটু কাছাকাছি প্রতিষ্ঠান আছে, সেখানেও কিন্তু চার পাঁচ হাজার টাকা পর্যন্ত এখান থেকে এক্সট্রা ইনকাম দিয়ে থাকে আপনার বেতনের পাশাপাশি। তাহলে এই সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি অবশ্যই কি করবেন, যাদের মার্ক একষট্টির বেশি বা ষাটের বেশি, সত্তরের বেশি হলে তো আপনি অবশ্যই একদম বিভাগীয় শহর, আপনি ঢাকা শহর দিতে পারেন, চট্টগ্রাম শহরের একদম শহরের মধ্যে যে সকল এন NTRCA এর প্রতিষ্ঠান আছে সেগুলো দিবেন। তাহলে আপনার এই প্রতিষ্ঠানগুলো কীভাবে জানবেন যে প্রতিষ্ঠানগুলো কোথায়, সেই প্রতিষ্ঠানগুলো আপনি দেখবেন হচ্ছে আপনার এই যে এটা দিয়ে সার্চ দিবেন যে banbeis institute search. তো এখান থেকে আসলে কমেন্টের মধ্যে এটা দেওয়া থাকবে যে কী লিখে সার্চ করবেন, কমেন্টে আপনার দেওয়া থাকবে যে এভাবে সার্চ করবেন প্রতিষ্ঠান সম্পর্কে। এই লিঙ্কে যে আপনি হচ্ছে সরাসরি এই লিঙ্কে গেলে এইখান থেকে চলে আসবেন। সো এই লিঙ্কে থেকে আপনি দেখতে পারেন, কীভাবে দেখবেন একটু পরে দেখি, আগে আমরা জানি যে আসলে প্রতিষ্ঠানগুলোর বাকি যারা নাম্বার আছে তাদের কীভাবে। তাহলে একষট্টি থেকে একান্ন থেকে আপনাদের যাদের হচ্ছে ষাটের মধ্যে আপনার একটা মাঝামাঝি অবস্থানে আছেন, তো তারা যদি বিভাগীয় শহর, আপনি যদি চিন্তা করেন যে আপনি একদম গাজীপুর শহরের মেন পয়েন্টে যে একটা NTRCA এর প্রতিষ্ঠান সেখানে সিলেক্ট করবেন, তাহলে আপনি এখানে ভুল করবেন, কারণ সে সকল প্রতিষ্ঠানে যাদের মার্ক বেশি এবং তার মার্ক একটু বেশি এবং সে হচ্ছে তার বাড়ি হচ্ছে ধরেন গাজীপুরে, আপনারও বাড়ি গাজীপুরে, তার হচ্ছে সত্তরের বেশি, এখন আপনার হচ্ছে পঞ্চাশ, তাহলে আপনি যদি সেখানে দেন অবশ্যই তার অগ্রাধিকার বেশি, সেখানে আপনি পাবেন না। তাহলে এই ক্ষেত্রে যাদের হচ্ছে পঞ্চাশ থেকে ষাট, তারা একদম শহর থেকে একটু দূরে চেষ্টা করবেন, যে জেলা শহরের মধ্যে, জেলার একটু মাঝামাঝি একটু দূরে, একদম শহরের মধ্যে যে রয়েছে সেগুলো নয়। বিভাগীয় শহর হচ্ছে গাজীপুরের মধ্যে, তাহলে আপনি যদি গাজীপুর বাইরে যদি চিন্তা করেন, ধরেন হচ্ছে আপনি খুলনার একদম মেন যে শহরটা আছে সেই শহর থেকে একটু দূরের যে জেলা, সেই জেলায় আপনার বাড়ি হচ্ছে সেই জেলায়, তাহলে আপনি সেই জেলাতেই দিতে পারেন। সেই নিজের জেলাটা দিবেন এবং সে নিজের পাশের যে জেলাগুলো সেগুলো দিবেন আপনি, এবং বিভাগে যাবেন না, খুলনা বিভাগে চলে যাবেন না, আপনি খুলনা বিভাগের অন্য যে জেলাগুলো আছে, বিভাগীয় যেই জেলাটা আছে সেখানে না গিয়ে আপনি আপনার যে জেলা আছে সেখানে যান। আর আপনার জেলায় এবং আপনার যে পাশাপাশি সেখান থেকে অবশ্যই যাবেন। এবং মোটামুটি যে সকল প্রতিষ্ঠানগুলোতে হচ্ছে আপনার অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সে সাবজেক্টগুলোতেও মোটামুটি একদম নাম করা রেজাল্ট করা, একটু ভালো বড় রেজাল্ট করা হয়, এই বিষয়গুলো হচ্ছে আপনি একটু গুরুত্ব দিবেন। তো আরও একটা জিনিস হচ্ছে যে আপনার সাবজেক্টের মনে করেন চাহিদা একটু কম, এটার সাবজেক্টের চাহিদা একটু বেশি, এটা হচ্ছে কিসের জন্য? এটা হচ্ছে টিউশনির ক্ষেত্রে। ধরেন হচ্ছে যার সাবজেক্ট হচ্ছে গণিত, যার সাবজেক্ট হচ্ছে ইংরেজি, তো তাদের কিন্তু টিউশনির একটা চাহিদা বেশি। তো এই ক্ষেত্রে এরা সবসময় কি করে যে শহরে থাকার চেষ্টা করে, শহরের জেলা অথবা বিভাগীয় জেলা, বিভাগীয় যে স্কুল স্কুল বা কলেজ, এই জায়গাগুলোতে গেলে টিউশনির চাহিদা বেশি। সো যাদের মার্ক একটু বেশি তারা কিন্তু এখানেই যাওয়ার চেষ্টা করে। এখন আপনার মার্ক একটু যদি কম হয়, আপনি যদি সেই জেলাগুলোতে যদি চিন্তা করেন যে আমি যদি খুলনার একদম মেন যে শহর রয়েছে সেখানে যদি একটা স্কুলে পাই তাহলে টিউশনি বেশি পাবো, এই চিন্তা করলে কিন্তু আপনার চাকরি হবে না। কারণ আপনি সেখানে সিলেক্ট দিচ্ছেন যত প্রতিষ্ঠান আছে সেগুলো, কিন্তু সেখানে কিন্তু যাদের মার্ক সবচেয়ে বেশি তারাও সিলেক্ট দিচ্ছে, অবশ্যই তারা পাওয়া যাবে, সেখানে আপনি পাবেন না। তাহলে এই ক্ষেত্রে আপনার চাকরিটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আগে হচ্ছে আপনার চাকরি, বাকি হচ্ছে এক্সট্রা ইনকামের চিন্তা পড়ে। সেই ক্ষেত্রে আপনাদের যাদের হচ্ছে একান্ন থেকে ষাট, আপনি আপনার জেলাতে যান, আপনার যে পাশের জেলা আছে সেগুলোতে যান এবং আপনার জেলার মধ্যে মোটামুটি নামকরা স্কুল যেগুলো আছে সেগুলোতে আপনি স্কুল কলেজে আপনি চয়েস করেন, সেইগুলো একটু চয়েস করে দিতে পারেন। যাদের মার্ক হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ, একদমই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ যাদের মার্ক, তারা কিন্তু খুবই দূরে, মানে তাদের কাজটা যে এত সহজ হবে তা নয়। NTRCA এর ক্ষেত্রে এইখানে প্রবলেমটা হচ্ছে যে আমরা চিন্তা করতেছি যে এক লাখের উপরে সিট ফাঁকা আছে, তাহলে আমি যেহেতু চল্লিশ পাইছি তাহলে আমি অ্যাপ্লাই করলেই আমার চাকরি হয়ে যাবে। এদের জন্য একটু কঠিন হচ্ছে কি যে আপনি যে প্রতিষ্ঠানে সিলেক্ট করতেছেন আপনার মার্ক চল্লিশ, অন্য একজনের একচল্লিশ হয়ে গেলে সে কিন্তু চাকরি পাবে, আপনি পাবেন না। এই ক্ষেত্রে আপনাদের কাজ হচ্ছে একদম আপনি যে জেলা রয়েছেন আপনার নিজের জেলা যদি একদম দুর্গম এলাকা হয়, যেখানে হচ্ছে রাস্তাঘাট খুব একটা ভালো না বা মোটামুটি পর্যায়ে রাস্তাঘাট রয়েছে বা ওই জায়গায় হচ্ছে মানুষজন কম, স্টুডেন্টও মোটামুটি কম, এই ধরনের যদি একটু কম থাকে সেখানে হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন। এটা হচ্ছে নিজের জেলায় বা নিজের আশেপাশে, আপনার বাড়ি যেখানে, বাড়ির আশেপাশে যদি এরকম হয়। আর তা যদি না হয় তাহলে আপনার জেলা বাদ দিয়ে বা পাশের জেলায় অথবা আপনার জেলা থেকে একটু দূরে যেখানেই হোক, বা আপনার যে উপজেলা আছে সেখান থেকে একটু দূরে বা পাশের উপজেলায়, এই রকম জায়গার মধ্যে যেখানে একটু স্টুডেন্ট কম অথবা প্রতিষ্ঠানটা বেশি নামকরা নয়, নতুন একটা প্রতিষ্ঠান, এই ধরনের জায়গাগুলোতে আপনার যাদের মার্ক কম চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশের মধ্যে, তারা হচ্ছে এই জায়গাগুলোতে সিলেক্ট করবেন। এখন কথা হচ্ছে যে আপনি যদি যে জায়গায় স্টুডেন্টই কম সে জায়গায় আমি অ্যাপ্লাই করে চাকরি করলে আমার আসলে হবে কিনা, কারণ NTRCA এর সামনেই কিন্তু আপনাদের যে বদলির যেই সুযোগটা কিন্তু হয়ে যাইতেছে। তাহলে সামনে আপনি বদলির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওই দুর্গম এরিয়াতে বা, বা যেখানে একটু স্টুডেন্ট কম সেখানে যার বাড়ি রয়েছে, আশেপাশে যার বাড়ি, যার সেখানে সুবিধা, সে সেখানে বদলি হবে, আপনি আরেক জায়গায় বদলি হবেন। ঠিক এরকম বদলি হওয়ার সুযোগটা কিন্তু আপনাদের সকলের কিন্তু রয়ে গেছে। সেই ক্ষেত্রে আগে চাকরিটা নিশ্চিত করা হচ্ছে বড় কথা, তারপর হচ্ছে আপনার বদলির বিষয়। তাহলে ঠিক এভাবে আপনার চয়েসগুলো করবেন। এখন এই প্রতিষ্ঠানগুলো কোথায় আছে, কতটুকু দূরত্ব আছে এবং এই প্রতিষ্ঠানগুলো কি আসলে ভালো না খারাপ সেটা কিভাবে বুঝবেন? তো তাহলে প্রথমে আগে প্রতিষ্ঠান সম্পর্কে আমরা দেখি যে এভাবে প্রতিষ্ঠান আপনি যখন আবেদনের চার নম্বর স্টেপে গিয়ে সব কলেজের লিস্ট বা স্কুলের লিস্ট যেটাই হোক, আপনি স্কুলে থাকলে স্কুল, কলেজ থাকলে কলেজে যে আবেদন সেই লিস্ট পাবেন। সেই লিস্টগুলো দেখবেন ঠিক এরকম এরকম আকারে লিস্টগুলো দেখাচ্ছে এবং প্রত্যেকটা লিস্টের মধ্যে দেখবেন ইআইআইএন নাম্বার, যে প্রত্যেকটা স্কুলের বা প্রত্যেকটা কলেজের একটা করে আলাদা একটা নাম্বার আছে। সো এই নাম্বারটা আপনাকে একটা জিনিস দেখতে হবে, এই নাম্বারটা দিয়ে আপনি পরবর্তীতে সার্চ দিবেন। তাহলে এই banbeis institute search লিখে সার্চ করে এটা আসবে, এই লিঙ্কটা অবশ্যই দেওয়া থাকবে, সেই লিঙ্কে গেলে এখানে আসবে। ধরেন হচ্ছে আপনার বাড়ি খুলনা, খুলনার হচ্ছে যশোরে এবং যশোরের হচ্ছে চৌগাছায়, এবং সেখানে একটা আপনি স্কুলে আছেন এবং এটা অবশ্যই সিলেক্ট করবেন হচ্ছে নন গভর্নমেন্ট, অবশ্যই নন গভর্নমেন্ট। এরপর হচ্ছে ইআইএন নাম্বার, আপনার ধরেন যেই ইআইআইএন যেটা দেখছেন সেখান থেকে ইআইএন দিয়ে সার্চ দিবেন। তো এইখানে ধরেন হচ্ছে আপনার ইআইএন ছাড়া দিলেও আপনার সব লিস্ট করবে যে এই এরিয়ার মধ্যে যতগুলো NTRCA স্কুল বা স্কুল আছে, যেহেতু আমরা স্কুল সার্চ দিচ্ছি স্কুল আছে, সব দেখাবে। ধরেন হচ্ছে আপনি এটা সম্পর্কে জানতে চান, প্রত্যেকটার ভিউ আপনি জানতে পারেন, অথবা আলাদাভাবে যদি আপনি সার্চ দেন তাহলে ধরেন এটার নাম্বার কত, এই নাম্বারটা হচ্ছে আপনি এখানে লেখেন, নাম্বার লিখে হচ্ছে আপনি ইনস্টিটিউটটা যদি সার্চ করেন, আপনার এই ইনস্টিটিউটটা কিন্তু সার্চ করলে আলাদাভাবে সার্চ করলে সেটা আসবে। আর যদি আপনি এইখানে কোনো নাম্বার লিখে না দিয়ে যদি আপনি শুধুমাত্র এখানে হচ্ছে যেই আপনার নাম, বিভাগ, জেলা, স্কুল বা কলেজ, হ্যাঁ, এবং নন গভর্নমেন্ট যা আছে এভাবে যদি দেন তাহলে এভাবে আসতে পারে। তাহলে যখন আপনার এইভাবে আসবে, আসার পরেই আপনার এই প্রত্যেকটা প্রতিষ্ঠান সম্পর্কে আপনি মোটামুটি একটা ধারণা নেবেন। আর আরও একটা বিষয় হচ্ছে যে আপনার এখানে যখন সে ডাটা not found দেখাচ্ছে, হচ্ছে যাই হোক, এই সার্ভারে, তাদের সার্ভারে তো আসলে একটু সমস্যা, কারণ সকলেই যারা এনটিআরসি প্রার্থী সবাই আসলে এখানে সার্চ দিতেছে অলরেডি, যে কারণে এইসব ওয়েবসাইটের উপর একটু চাপ বেশি পড়ছে। তো আপনার যখন এই ইনস্টিটিউট সম্পর্কে আপনি জানবেন, অনেক ক্ষেত্রে আপনি এই ইনস্টিটিউটটা লিখে গুগলেও সার্চ করতে পারেন। সো গুগলে সার্চ করলে আপনার অনেক ক্ষেত্রে এই ইনফরমেশন পাবেন, অথবা এই ইনস্টিটিউট লিখে যদি ফেসবুকেও আপনি সার্চ করেন তাহলে সেটাও পাবেন। যেমন আলহাজ আমিরুদ্দিন হাই স্কুল, তাহলে আমরা যদি এখানে লিখি যে আলহাজ আমিরুদ্দিন হাই স্কুল, আমরা যদি আলহাজ আমিরুদ্দিন হাই স্কুল লিখি, এখানে কি কোনো এখানে কোনো কিছু পাবো? দেখেন আলহাজ আমিরুদ্দিন হাই স্কুল, এই যে একটা ইনফরমেশন আপনি দেখলেন যে আলহাজ আমিরুদ্দিন স্কুলের প্রতিষ্ঠানে কিন্তু একটা ভবন আছে। অনেক প্রতিষ্ঠানে কিন্তু ভবনই নাই, একদম নতুন বা জরাজীর্ণ ভবন যেখানে আসলে তেমন কিছুই নাই। এবং হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারতেছেন যে ডিরেকশনটা কি, এই ডিরেকশন যদি দেন গুগলের, তাহলে আপনার যেই এলাকা আছে সেই এলাকা থেকে কতটুকু দূরত্ব এটার, এটাও আপনি মোটামুটি একটা জানতে পারবেন। সো এখান থেকে আপনার এলাকা লিখে যদি সার্চ দেন, ধরেন হচ্ছে আপনার এলাকা লিখলেন হচ্ছে, একদম দিলাম যে ধরেন হচ্ছে আপনার ধরেন খুলনা রেলওয়ে স্টেশনে আপনার বাড়ি, তাহলে এইভাবে যদি আপনি হচ্ছে সার্চ দেন যে খুলনা রেলওয়ে স্টেশন হচ্ছে ধরেন আপনার বাড়ি, তাহলে তখন আপনি এই জায়গা থেকে আপনার যেই দূরত্বটা সেই দূরত্ব কিন্তু বুঝতে পারবেন। সরি এখানে তো এই যে যে দূরত্ব, এই দেখতে পারবেন যে আপনার বাড়ি থেকে কতটুকু দূরত্ব আছে এটা, তারপর হচ্ছে আপনি বর্তমানে যেখানে আছেন সেখান থেকে দূরত্ব কত। তো এইভাবে হচ্ছে আপনি যখন জানবেন তখন আপনার লিস্টে চলে আসবে। আচ্ছা, আমরা যদি এখানে এনটিআরসির কলেজে যে লিস্টটা দেখি, এখান থেকে আমরা একটা সার্চ দিই যে এটা হচ্ছে one one zero four five seven, এটা হচ্ছে কিশোরগঞ্জ। তাহলে আমরা এখানে সার্চ দিই যে এটা হচ্ছে কিশোরগঞ্জ কোথায়, কিশোরগঞ্জ অবশ্যই ঢাকা, কিশোরগঞ্জ, এবং হচ্ছে কিশোরগঞ্জ ধরেন হচ্ছে এটা সদরই কিনা জানি না, তো এটা হচ্ছে কিশোরগঞ্জ সদর, আর এটা হচ্ছে আয়ান হচ্ছে একশো দশ চারশো সাতান্ন। তাহলে এভাবে হচ্ছে সার্চ দিবেন আপনি।
এটা হচ্ছে আমাদের হচ্ছে হাই স্কুল, তার মানে আমরা এখানে যাই, এখানে আমাদের হচ্ছে মেডিকেল স্কুল অ্যান্ড কলেজ, তাহলে আমরা স্কুল লিখছি এবং হচ্ছে নন গভর্নমেন্ট অবশ্যই, এবং হচ্ছে একশো দশ চারশো সাতান্ন, একশো দশ এবং চারশো সাতান্ন। তাহলে আমরা এভাবে লিখে প্রত্যেকটা ইনস্টিটিউট সম্পর্কে ঠিক এভাবে সার্চ দিব। যখন আপনার এই আবেদনের মধ্যে আপনি এরকম লিস্ট পাওয়া যাবেন, যতগুলো আপনার ইনস্টিটিউট রয়েছে শূন্য পদ যেখানে যেখানে আছে এই লিস্ট পাবেন, সেখান থেকে আপনি প্রত্যেকটা ইনস্টিটিউট সম্পর্কে অবশ্যই আপনি আইডিয়া করবেন। আইডিয়া ছাড়া আপনি আবেদন করলে অবশ্যই আপনি সময় নিয়ে আবেদন করুন, দুই দিন তিন দিন আগে দেখেন, যেহেতু অনেক সময় আছে, দুই দিন আগে দেখেন যে কোন কোন প্রতিষ্ঠান কত দূরে, কোন কোন প্রতিষ্ঠান কাছে এবং কোন কোন প্রতিষ্ঠানের কেমন সুবিধা অসুবিধা আছে, এইগুলো জানার পরে তারপর হচ্ছে গিয়ে আপনি এটা চয়েস করবেন। আসলে সার্ভারে একটু সমস্যা হইতেছে, যে কারণে এটা আসতেছে না। তো এরকম সার্ভারের সমস্যা হলে মাঝে মাঝে এটা হয়। আমরা আবার চেষ্টা করে দেখি যে স্কুল, এখান থেকে প্রত্যেকটা স্কুলের যে লিস্ট আপনি পাবেন সেই লিস্টগুলো থেকে এভাবে দেখে নেবেন যে প্রত্যেকটা স্কুল কতটুকু দূরত্বে আছে, তাদের এখানে ভবনগুলো আছে কিনা। কারণ যেই আপনার যদি মার্ক বেশি থাকে তাহলে আপনি যদি একটা স্কুল চয়েস করলেন আপনার বাড়ির কাছেই, কিন্তু সেখানে আসলে এরকম ভবন টবন নাই, মানে যেখানে ভবন নাই সেখানে কিন্তু আসলে আপনার সেরকম স্টুডেন্টও থাকে না, সেখানে টিউশনির অসুবিধাও কম থাকে, তা এই সমস্যাগুলো থাকে। এখন আসলে এটা লোড হইতেছে না, আমি আবার লোড করে তারপর ভিডিওটা আবার রেকর্ড করতেছি। যে সার্ভার বারবার ফেল করার পরে কিন্তু একবার আসছে, আপনারাও বেশ কয়েকবার ট্রাই করবেন এভাবে। দেখেন আলহাজ আমিরুদ্দিন হাই স্কুল যেটা লিখে আসলে আমরা এখানে সার্চ করছি সেটা কিন্তু আসছে। কিভাবে সার্চ করছি যে এটা কোথায়, তার যে ডিস্ট্রিক্ট রয়েছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থানা, কিশোরগঞ্জ সদর, স্কুল, নন গভর্নমেন্ট এবং হচ্ছে তার ইআইএন নাম্বার দিয়ে। তো এটা হচ্ছে আসার পরে আপনি সেই প্রতিষ্ঠান সম্পর্কে ধরেন হচ্ছে কোনো একটা ধারণা পেয়ে যাবেন। এখানে মোটামুটি যে প্রতিষ্ঠানের বর্তমান যে অবস্থা, কে প্রতিষ্ঠানের হচ্ছে প্রধান, সেখানে কোথায় কি ফাঁকা আছে, কেমন কি আছে, এরকম যে প্রতিষ্ঠানের নাম আপনি জানতে পারতেছেন, প্রতিষ্ঠানটা কোথায় বর্তমান অবস্থান করতেছে। এই প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা যখন আপনি জানবেন তখন আপনি মোটামুটি ধারণা করতে পারবেন যে এটা কত দূরে আছে আপনার বাসা থেকে কত দূরে আছে বা এখান থেকে গেলে আপনার যাতায়াতের সুবিধা কেমন হবে, কেমন কি হবে এটা, সেখানে কেমন ধরনের স্কুল খোলা আছে। যেমন ধরেন এখানে মানবিক, ব্যবসা, শিক্ষা, বিজ্ঞান তিনোটাই আছে এবং এখানে কিন্তু মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক দুইটা স্কুলই অবস্থান করতেছে তারা। তাহলে এই হচ্ছে অবস্থান যেখানে আসলে প্রতিষ্ঠান, এবং আমরা গুগলে সার্চ দিয়ে দেখলাম যে সেই প্রতিষ্ঠানের একটা ভবন আছে, তার মানে সেখানে মোটামুটি শিক্ষার্থী ভালো এবং কিশোরগঞ্জ এক যে এরিয়া রয়েছে নির্বাচনী এলাকা সেটার মধ্যে, তার মানে মোটামুটি একটা ভালো অবস্থানে এই প্রতিষ্ঠানটা আছে এমন একটা ধারণা আপনি জানতে পারতেছেন। এখন হচ্ছে এইখানে প্রতিষ্ঠান সম্পর্কে ধরেন হচ্ছে আরও কিছু জান, এমপিও ভুক্ত কত তারিখে হয়েছে এটা দেখেন। আপনার হচ্ছে এখানে দেখেন মোট শিক্ষার্থী কীরকম হয়েছে, দু হাজার তেইশ সালে শিক্ষার্থী হচ্ছে তিনশো ছাব্বিশ, মাধ্যমিকে নিম্ন মাধ্যমিকে কেমন শিক্ষার্থী আছে, তাহলে এই সম্পর্কে আপনার হচ্ছে ধারণা রয়েছে, শিক্ষক কতজন রয়েছে, মোটামুটি এই ধরনের একটা পদ সম্পর্কে আপনি একটা আইডিয়া পাবেন। যে আইডিয়াটা নিলে আপনার সুবিধা হবে যে আসলে এই প্রতিষ্ঠানে আপনার মোটামুটি এটা কি একটা ভালো প্রতিষ্ঠান নাকি খারাপ প্রতিষ্ঠান, তুলনামূলক মানে আপনার অসুবিধা হবে বা এরকম একটা প্রতিষ্ঠানের মধ্যে আপনি বুঝতে পারেন। তার মধ্যে আমরা জানতে পারলাম যে এই প্রতিষ্ঠানটা মোটা তুলনামূলকভাবে ভালো। তো এটা যাদের মোটা মার্ক হচ্ছে আপনার, আমরা যে মার্ক বিবেচনা করতেছি এই প্রতিষ্ঠানটা আপনার যাদের মার্ক হচ্ছে একান্ন থেকে ষাট এদের মধ্যে দিলে তার মোটামুটি নিশ্চিত হচ্ছে যে আপনি এই প্রতিষ্ঠানে অবশ্যই পাবেন, এটা এটা আপনার মিস নাই। তো যাদের হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ এবং তাদের বাড়ি যদি সে এলাকায় হয়, মোটামুটি আপনি সেটাতে দিলে আপনার হওয়ার সম্ভাবনা একদমই কম, তবে দিলে আপনি অবশ্যই এটাকে প্রথম দিকে দিবেন। যদি চল্লিশ থেকে পঞ্চাশ আপনার মার্ক হয় তাহলে আপনি এটাকে দিলে প্রথম দিকে দিবেন। আর যাদের হচ্ছে একান্ন থেকে ষাট তারা এটাকে মাঝামাঝি মানে বিশের পরের যে লিস্ট আছে সেখানে দিবেন। তো আপনার এখানে লিস্টের একটা ব্যাপার আছে যে আপনার লিস্ট হচ্ছে এক থেকে চল্লিশটা আপনার প্রতিষ্ঠান দিবেন। প্রথম যে বিশটা প্রতিষ্ঠান আপনি মোটামুটি সবচেয়ে নাম করা প্রতিষ্ঠান যেগুলো, এগুলো আপনি দিয়ে দিবেন। এটা হচ্ছে কাদের জন্যে, একষট্টি থেকে সত্তর, মানে একদম আপনি যত নাম করা বিভাগের শহরে যা আছে এক থেকে বিশের মধ্যে এগুলো দিয়ে দিবেন। এরপরে মাঝামাঝি বাকি যে ত্রিশটা বিশটা থাকবে তার দশটা হচ্ছে মাঝামাঝি প্রতিষ্ঠান, তার দশটা হচ্ছে একটু দূরের প্রতিষ্ঠান, যেন কোনো মতে আপনার মিস না হয় এটার জন্যে। তো যাদের হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ তারা হচ্ছে বাড়ির আশেপাশের প্রথম দশটা বাড়ির আশেপাশের বা কাছাকাছি প্রতিষ্ঠানগুলো দিয়ে দিতে পারেন, কয়েকটা নাম করা প্রতিষ্ঠান এর মধ্যে রাখতে পারেন। এরপর বাকি যে ত্রিশটা থাকবে সেগুলো আপনি মোটামুটি দূরে রাখবেন যেন আপনার চাকরিটা মোটামুটি নিশ্চিত হয়। এটা এই হচ্ছে প্রতিষ্ঠানের অবসান। আর একান্ন থেকে ষাট যারা আপনি আপনার নিজের জেলার নিজের জেলার যে পাশের উপজেলা এইগুলো লিস্ট করবেন প্রথম বিশ থেকে ত্রিশটার মধ্যে, বাকি যে দশটা আছে সেগুলো একটু দূরে দিবেন যেন আপনার মোটামুটি শহরের মধ্যে মিস যদি হয়েও যায় তাহলে যেন আপনার একটু দূরে হলেও আপনার চাকরিটা নিশ্চিত থাকে। তো এইভাবে ঠিক আপনি হচ্ছে ইনস্টিটিউটগুলো চয়েস করবেন। ইনস্টিটিউটের বর্তমান অবস্থাগুলো সম্পর্কে আপনি এই সার্ভে থেকে জানতে পারবেন তাদের এখানে মোটামুটি যে কেমন অবস্থা, কতগুলো শিক্ষার্থী আছে, যাদের এখানে শিক্ষার্থী কম। আপনি অনেক প্রতিষ্ঠান রয়েছে যাদের শিক্ষার্থী আরও বেশি, আর অনেক প্রতিষ্ঠান রয়েছে শিক্ষার্থী যাদের হচ্ছে একশোর আশেপাশে। সো তখন আপনি বুঝবেন যে একশোর আশেপাশে যেসব শিক্ষার্থী সেখানে আসলে একদম তুলনামূলক কম বা দুর্গম এরিয়ার মধ্যে শিক্ষার্থী, সেখানে যাদের মার্ক হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে তারা সেইগুলো আসলে মোটামুটি চয়েস দিলে আপনার সেখানে একটা ভালো অবশ্যই মোটামুটি নিশ্চিত হবে। তো ঠিক এভাবে আপনারা দিবেন। আর বাকি লিঙ্কগুলো অবশ্যই কমেন্টের মধ্যে পেয়ে যাবেন, ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা আপনি কমেন্টেও লিঙ্কগুলো দেখতে পারবেন।